Hey everyone, what's up? আচ্ছা, আহ, আমরা প্রায় সময় দেখি যে অনেকে আহ, বিভিন্ন কোর্সে ভর্তি হয় যে ব্যবসা শেখার জন্য। আচ্ছা, আহ, আমি আমার কাছে কেন জানি বিষয়টা একটু আহ, মানে অদ্ভুত লাগে যে আপনি ব্যবসা করবেন। ব্যবসা হলো আমার কাছে যেটা মনে হয় যে কমন সেন্স। ধরেন আমি সিম্পল একটা কলম আমি পাঁচ টাকা দিয়ে কিনছি, কিনে এটা আমার যে জায়গায় আমি বিক্রি করব সেই জায়গার ভাড়া বা সেই জায়গা পর্যন্ত আনতে এই জিনিসটা আমার খরচ হয়েছে এক টাকা, ছয় টাকা। আমাকে কলমটা বিক্রি করতে হবে নয় টাকা। শেষ। This is the business. এখন ঠিক আছে, এটা এটার ভিতরেও আরও অনেক বিষয়পাতি থাকবে, বিষয় আছে। তো সেগুলা আপনি যখন ব্যবসা করবেন পরিস্থিতি আপনাকে শিখিয়ে দিবে, তাই না? তাই বিষয়টা আসলেই তাই। তাহলে সেগুলোর জন্য আপনাকে এত দামি দামি কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। মানে আমি আমার কাছে বিষয়টা আসলে খুব অদ্ভুত লাগে, যার কাছে কমন সেন্স আছে সে তো যে কোনো ব্যবসায় করতে পারে। আর যারা এসব দামি দামি কোর্স বিক্রি করে যে আসুন ব্যবসা শিখেন, কোনো একটা স্কিল শিখলে সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। আমি বলতেছি যে ব্যবসা শিখবে, তো যারা এরকম একটা কোর্স বিক্রি করে যে ব্যবসা শিখাবে, এইটাই হলো তাদের ব্যবসা। ঠিক আছে, আপনি পারলে আপনি এরকম একটা কোর্স বানিয়ে বিক্রি আরম্ভ করেন যে ব্যবসা শেখাবো বা সামথিং, স্কিল সেটা আলাদা বিষয়। ওকে, সো এটা হলো আমার কাছে মনে হয় যে একটা বিষয়। আমি এই পর্যন্ত যতগুলো ব্যবসায় গিয়েছি প্রত্যেকটা ব্যবসাতে আমি চেষ্টা করেছি যে প্রথমে আগে নিজে ফিল্ডে গিয়ে প্রত্যেকটা জিনিস ইন ডিটেলস দেখতে, এবং যখন আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এটাতে এই বিষয় এটা এটা আমি আরম্ভ করে দিছি। এটা ঠিক যে আমার যত ব্যবসা আমি করেছি তার ভিতরে সিক্সটি পার্সেন্ট ব্যবসা কখনো সেরকম লাভের মুখ দেখিনি, কিন্তু বাকি ফর্টি পার্সেন্টও দেখছি, এটাই আমার লাগে এনাফ। ওকে, আর হলো যে ব্যবসা কখনো একটা জিনিস মাথায় রাখবেন, ব্যবসা কখনো আপনি যদি ঠিকভাবে প্ল্যানিং করেন, ব্যবসায় কখনো হান্ড্রেড পার্সেন্ট লস তো হয় না। ব্যবসায় এরকম হয় যে হ্যাঁ এইটি বা নাইনটি পার্সেন্ট টাকা আপনি রিকভার করতে পারছেন, বাকি টেন পার্সেন্ট সিস্টেম লস, বাস শেষ। এটা হলো বিষয়। এগুলো নিয়ে এত অস্থির হওয়ার দরকার নাই, বিষয় মানে বিষয়গুলোর এত সিরিয়াসলি নেওয়ার দরকার নাই। ঠিক আছে, হ্যাঁ সিরিয়াসলি নেবেন, মানে আমরা আসলে এটা আলাদা করে শিখতে হবে, যেরকম সিরিয়াসলি নেই।
এরকম দরের দরকার নেই। পাঁচ টাকার জিনিস আপনার খরচ টরচ সব কিছু সহ ছয় টাকা গেছে, আপনি জিনিস টাকা আট টাকা বিক্রি করবেন, শেষ। বাইরে এটাই হলো ব্যবসা ইন শর্ট। এবং এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এই জিনিসটা আপনি যত দ্রুত বুঝবেন তত আপনি কিছু করতে পারবেন। আর এসব স্কিল শিক্ষার যে কোর্স আমি বারবার বলতেছি সেটা আলাদা বিষয়। আপনি এসব ব্যবসায়িক যে কোর্সগুলা এইগুলা হ্যাঁ সেশন হইতে পারে ফ্রিতে, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি টাকা দিয়ে মানে ভর্তি হয়ে আপনি ব্যবসা শিখতে হবে, ভাই আপনার যদি টাকা দিয়ে ভর্তি হয়ে ব্যবসা শিখতে হয় আপনার ব্যবসা করার দরকার নাই, আপনি ব্যবসার যোগ্য না। হয়তো শুনতে একটু রুড মনে হলো, এটাই সত্য। সো আর কি, ভিউটা একটু এনজয় করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.